তিন জায়গার মধ্যে ইসমাইলকে ধোঁকা দিয়েছিল শয়তান। ইসমাইল জানুনি কই নিয়ে যায় জব করব, কই জায়গা চিহ্ন আছে, জানেনি কই জায়গায় নিয়ে যায় জব করবো, কয় জায়গায় দিছিল প্রবঞ্চনা? তিন জায়গায়। ইসমাইলকে হেলাইতে পারে। ইসমাইল কি বলছিল? ইয়া আবাতি ফাআল মা তু'মারু সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন। ও পিতা, যা ইচ্ছা তাই করেন, আপনি স্বপ্নে দেখেছেন আপনি আমাকে কুরবানি করবেন, আল্লাহ নাকি খুশি হবে, আমাকে কুরবানি করবেন। যেরকম সুবহানাল্লাহ। কোন শয়তান ধোঁকা দিতে পারে নাই। এই জন্য কোটি কোটি কিয়ামত পর্যন্ত যত হাজি আসবে, যে জায়গায় ইসমাইলকে ধোঁকা দিছিল ওই জায়গায় যা ইটা মারতে হবে, চাক্কা মারতে হবে। রাজি আছেন? হাত পাবান। পুরান ঢাকার মতো আবার এটা কইরেন না। পুরান ঢাকায় একজন গেছে, আর বন্ধু আরো লয়ে গেছে, ধনী মানুষ তো, এই আর হজের মতো স্যান্ডেল পরে থাকা লাগে গেছে। কয়া বিয়ালে শয়তান বিয়ালে গুন্ডারে, হ্যাঁ ইসমাইলের নাকি ধোকা দিছে, কয় সামনে তো খারে এসে, কয় এটা বিহালে শয়তান, তোর বিহালে খাইছি। এটা একটা মারছে, এটা শেষ, আর একটা মারছে, হেওটা শেষ, এটা শেষ হয়ে পাথর সব শেষ, পরে পারতে স্যান্ডেল খুলে নিয়ে তোর বিহালে খাইছি, পরে স্যান্ডেল মারছে। এই স্যান্ডেল মারা যায়, কথা খেয়াল করছে। ছোট ছোট পাথরের খণ্ড, আল্লাহ বলেন হাদিস শরীফের মধ্যে আছে, শয়তানকে হাজির করা হয়, শয়তানের শরীরে ঠাস ঠাস করে লাগে। বিসমিল্লাহে রাজামাল্লি শায়াতিন, হ্যাঁ আল্লাহর নামে আরম্ভ করতেছি, শয়তান তরে পাথর মারতাছি, শয়তান কুল হইছিল। কথা লক্ষ্য করছেন? যারা হজ করে আসে হয় ভালো হয়ে যায়, না গেছে বলে বাজি বেশি। আপনারা আপনার নন্দ মানুষের কথা বলতেছি। একজন আসলে নে, কয় তুই হজের আগে তুই ভালো আছিস কি রে? হজ করে তার শয়তানকে বেশি করতেছ। করুন শয়তান যেটা মারছি অন্য শয়তান পিছিয়ে লাগছে, শয়তান অন্য পিছিয়ে লাগছে। কোরবানির ইতিহাস, ত্যাগের ইতিহাস। লা ইয়ানালাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহু তাকওয়া মিনকুম কাযালিকা সাখারা লাকুম লিতুকাব্বিরুল্লাহা আলা মা হাদাকুম ওয়া বাশশিরিল মুহসিনিন। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, এই কুরবানির পশু, এই রক্ত, এই চামড়া, এই গোশত আমি আল্লাহর নিকটে পৌঁছায় না। আল্লাহ পাক বলেন, বান্দারে কোন নিয়তে কুরবানি দিছিলি, তোর অন্তরের হৃদয়ের পরহেজগারে আমি আল্লাহর নিকটে পৌঁছিয়া যায়। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। এই জন্য বিসমিল্লাহ আল্লাহু আকবার বলে কুরবানির পশু যখন জবাই করবেন, জবাই করার পরে দোয়া পড়তে হয়, ইন্না সালাতি অনুসুকি ওয়া মাহিয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আমার জীবন, আমার হজ, আমার মানসা, আমার যা কিছু আছে মহান মাবুদ তোমার কুদরতি পায়ের মধ্যেই জমা রেখে দিলাম। জোরে কোন সুবহানাল্লাহ। কুরবানির পশু জব জব করে খাও, তার জীবনটা দিয়ে তোমার ঋণটা শোধ করলো, তুমি মালিকের কি দিয়ে ঋণ শোধ করলা? কথা বুঝবার আছে না নাই? গুস্ত খাওয়া বড় জিনিস না গুস্ত খাওয়া শিক্ষা নেওয়া বড় জিনিস? জয়গণ আতইমুল বাইসাল ফাকির। আল্লাহ রাব্বুল আলামিন কুরবানির পশুর সারা বছরে যে জবকৃত জন্তুর এক টুকরা গোশত যদি হয়, গরিব দুঃখীদেরকে তোমরা দাও, যারা চাই তাদেরকে দাও, যারা অভাবগ্রস্ত দেখলে মনে হয় অভাবে কিন্তু চায় না তাদেরকে দাও। জোরে কোন সুবহানাল্লাহ। একজন গরিব মানুষ সারা বছর কিছু খাইতে পারে না, ধনী মানুষদের কুরবানির গোশতের মধ্যে যদি একটু ভাগ দাও, তোমার কুরবানি কবুল হয়ে যাইতে পারে। জোরে কোন সুবহানাল্লাহ। এইভাবে হযরত আদম, হযরত হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালামের এই স্মৃতি চারণ করার পরে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের স্মৃতি আসবে, তার ত্যাগের কথা, তার তিতিক্ষার কথা। পৃথিবীর কোন ইতিহাসে নিয়ে আছে বৃদ্ধ বয়সে আহারে কলিজার টুকরা ইসমাইলকে সাথে নিয়ে যায়, সাজায়া গুজায়া যিনি দিলেন বিবি হাজেরা, আর যিনি গেলেন তিনি হলো ইসমাইল, যিনি জব করতে যান তিনি হলেন হযরত ইব্রাহিম আলাইহিস সালাম। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। এই ইতিহাস আপনারা খুব ভালো করে জানেন, এটা হলো ত্যাগের ইতিহাস। আমি সেই ঘটনা পড়ি আর চোখের পানি ফালাই, কেমন একটা ইতিহাস, কি একটা কথা। দোয়া করলেন, রব্বি হাবিলি মিনাস সলিহিন ফাবাশশারনাহু বিগুলামিন হালিম। তিনি দোয়া করলেন, আল্লাহ দোয়া কবুল করলেন। আল্লাহ বলেন, আমার ইব্রাহিম দোয়া করেছে যে আমাকে সহিষ্ণু একটা সন্তান দেন হে আল্লাহ, যে তোমার রাস্তায় আমি ফেদা করে দিব। জোর কোন সুবহানাল্লাহ। যে নাকি তোমাকে চিনবে, তোমাকে জানবে। আর আবার জাকারিয়া দোয়া করেছেন, রব্বি লা তাজারনি ফারদা ওয়া আনতা খায়রুল ওয়ারিসিন, তার দোয়া কবুল করেছি এবং পুত্র ইয়াহিয়াকে দিলাম। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। ইব্রাহিম দোয়া করেছে, পুত্র সহিষ্ণু এক পুত্র ইসমাইলকে দিলাম। জোরে কোন সুবহানাল্লাহ। রব্বি হাবলি মিনাস সলিহিন ফাবাশশারনাহু বিগুলামিন হালিম ফালাম্মা বালাগা মাহু সাইয়া ক্বালা ইয়া বুনাইয়া ইন্নী আরা ফিল মানামি আন্নী আযবাহুকা ফানজুর মাযা তারা, হে সন্তান, আমি দেখতেছি স্বপ্নে তোমার আমি জব করতেছি, তুমি কি বলো? পুত্র উত্তর দিতেছে, আপনি নিয়ত করছেন আমার জব করলে আল্লাহ খুশি হবো, জব করে ফেলান। আপনাদের ছেলেপেলে করবেনি জব তো দূরস্থান, কাটো ওষুধ দিয়ে গেছেন যে তুমি এনে নাও, আমার শরীর খারাপ লাগতেছে, কে বলে আমি ক্লাবে থাইলাম। কথা খেয়াল করছে? এখনকার ছেলেপেলে কি বলবো, পিতা যদি বলো 200, আপনার ছেলে বলবো 365, বউ যদি কন 300, বউ কবে তো 220। কথা খেয়াল করছেন? যত আপনি উজান যাইবেন হেরা তত ভাটিতে যাইব, আপনি যত ভাটিতে যাবেন স্ত্রী সন্তান তত উজানে যাবে। তার মানে এই টক্কর হিসাবপত্র। এই জন্য এই কোরবানির ইতিহাস ত্যাগের ইতিহাস, কোরবানির ইতিহাস তাকওয়ার ইতিহাস, কোরবানির ইতিহাস দানের ইতিহাস, কোরবানির ইতিহাস নিজের জীবনের পশুত্ব স্বভাবকে কোরবানি দেওয়ার ইতিহাস। সুবহানাল্লাহ। فلما أسلم وتله للجبين, ফালাম্মা আসলামা ওয়াতাল্লাহু লিল জাবিন। এরপরে হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালামের সঙ্গে একসঙ্গে সম্মত হইয়া যখন আল্লাহর কাছে যখন স্বীকারোক্তি প্রদান করলেন, জবরের জন্য যখন প্রস্তুতি হলেন, ওয়াতাল্লাহু লিল জাবিন, ইসমাইলকে উপর করে শোয়ানো হলো। এইবার ছুরি চালাবে। আল্লাহ পাক বলতেছেন, ওয়ানাদাইনা ও আইয়া ইব্রাহিম কদ সাদ্দাকতার রুইয়া। ইব্রাহিম রে, আর জব করা লাগবে না, যা তুমি যা স্বপ্ন দেখছো তা সত্য পরিণত হয়ে গেছে। জোরে কোন সুবহানাল্লাহ। ইন্না কাযালিকা নাজিল মুহসিনিন, জোরে কোন সুবহানাল্লাহ। ইন্না হাযা লাহুল বালাউল মুবিন ওয়া ফাদাইনাহু বিযিবহিন আযীম। আর এইভাবে করে আমার মুহসিন বান্দাদেরকে আমি প্রতিদান প্রদান করে দিই। এটা প্রকাশ্য এক পরীক্ষা, জোরে কোন সুবহানাল্লাহ। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের জীবনে কুরবানির প্রকাশ্য পরীক্ষা, আগুনে ফেলার প্রকাশ্য পরীক্ষা হয়ে গেছে, এত বিশাল বিশাল পরীক্ষা। আর হলো পুত্র কুরবানির বিশাল পরীক্ষা। এত বিশাল বিশাল পরীক্ষা করে যারা পাশ করেছে, আল্লাহ পাক বলেন, ও দুনিয়ার মানুষ, হাসিবান নাসু আইয়াতরাকু আইয়াকুলু আমান্না ওয়া হুম লা ইফতানুন। ও দুনিয়ার মানুষ, তোমরা শোনো, বিশাল বিশাল পরীক্ষা আমার নবী রাসূল পাশ করেছে, তোমাদের জন্য কি কোনো পরীক্ষায় আসবে না? তোমরা কি মনে করো ঈমান আনছি বললেই ছেড়ে দেওয়া হবে? আমাদেরকে তোমাদেরকে কি কোনো পরীক্ষাই করা হবে না? আয়াহসাবুল ইনসানু আইয়ুতরাকা সুদান, মানুষকে এমনি এমনি ছেড়ে দেওয়া হবে না, কিছু না কিছু পরীক্ষার মধ্যে ফেলা হবে। জোরে বল ঠিক কিনা?
বাড়ির সামনে 2 বিঘা জায়গা ইরিধান বপন করেছেন, পাকছে, কাল কাটবেন, রাত্রিতে শিলাধান দিয়া সবই ধানগুলি আল্লাহ পাক মাটির সঙ্গে মিশাই দিতে পারেন। মনটা কি খারাপ হবে নি? মনটা খারাপ হলে চলবে না। দান দিছেন কে, নিছেন কে, আবার দিবেন কে? যদি তাই হয় তাহলে পরে ওই আল্লাহ যিনি ধান নিছেন ওই আল্লাহ ধান দিতে পারেন। শুধু তাই না, আসা রব্বুনা আইয়ুবদিলানা খায়রাম মিনহা ইন্না ইলা রব্বিনা রাগিবুন। আল্লাহ পাক বলেন, বান্দারে আমার উপরে তাওয়াক্কুল করো, ভরসা করো, আমার দিকেই মুনিব হয়ে যাও। যা নিছি আমার কুদরতের দিলে ছিনিয়ে নিলাম, এর চেয়ে আরো ভালো অনেক কিছু তোরে দিতে পারি। ওয়াকানা হাক্কান আলাইনা নাসরুল মুমিনিন। আমার মুমিন বান্দা যারা আমার উপরে ভরসা করে তাওয়াক্কুল করে আছে, আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন আমার মুমিন বান্দাদেরকে আমি আল্লাহ কুদরতি ভাবে সাহায্য করব, আমার কুদরতের উপরে ওয়াজিব হইয়া যায়। যে সাহায্য চাবে আল্লাহ বলেন আমি সাহায্য করবো, এটা তো আমার উপরে ওয়াজিব হয়ে যায়। জোর করে সুবহানাল্লাহ। তাতে কোনো চিন্তা আছে? কোনো ভয় আছে? গেছে গা মরছে, ঈশ্বরে পাই নাই, হাহেরে ঠাস। কথা লক্ষ্য করছেন? এরকম কোনো কথা হবে? হায় হেরে কত কষ্ট হলো, ইচ্ছের মারলাম বাবার গেছি রে। হ্যাঁ, এই সমস্ত কথা আসবে কেন? যতক্ষণ চিৎকার চিকরে পারো ততক্ষণ নিজের জন্য চিৎকার পারো মিয়া, ততক্ষণ আল্লাহ মহান মাবুদের জন্য কান্দ। হে আল্লাহ, তোমার জন্য চোখের পানি ফেলি, তোমার কাছেই জীবনের শেষ ঠিকানার হিসাবপত্র। আমার জীবনে যত কষ্ট, যত দুঃখ, যত দুর্দশা সব তুমি চিন্তা করবে, আমি তোমার দিকে মুনিব হয়ে গেলাম। এই জন্য নামাজে খানে কি দোয়া পড়তে হয়? ইন্নী ওয়াজ্জাহতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফা ওয়া মা আনা মিনাল মুশরিকিন। তোমার দিকে রুজু হইলাম। কথা ঠিক কিনা? এই জন্য নামাজে সূরা ফাতিহা পড়তে হয়। কি পড়তে হয়? ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন। তোমার কাছে সাহায্য চাই, তোমারই ইবাদত করি, আর কেউ না। আল্লাহ বলে মুহে মুহে কস নাকি রে? পাঁচ ওয়াক্ত আমার কাছে সাহায্য চাস, পাঁচ ওয়াক্ত আমার ইবাদত করস, আর নামাজের পর উল্টা পাল্টা কাম করস কে? চাই যা আরেকজনের কাছে। যেরকম ঠিক কিনা? যার কাছে চাও, লা ইয়াদুররুকা ওয়ালা ইয়ানফাউকা শাইআন, সে তোমাকে কিছুই করতে পারবে না, না ক্ষতি করতে পারবে, না লাভ করতে পারবে। আর আমি আল্লাহ পাক যদি ইচ্ছা করি, ক্ষতির উপরে এমন ক্ষতি হবে যে ক্ষতি আর ধরা যাবে না, এমন লাভ হবে যে লাভের সামনে অতিজারাতান লান তাবুর। যেরকম সুবহানাল্লাহ। এমন ব্যবসা বাণিজ্য হবে যার কোনো ক্ষতি নেই। যেরকম সুবহানাল্লাহ। আর তা যদি না হয়, আমার রবি হাত তিজারাতুহুম ওয়া কানু মুহতাদিন, তাদের ব্যবসায় কোনো লাভ হবে না, কারণ তারা ঈমানই আনে নাই। কথা ঠিক কিনা বল?